যুবদল মৌলভীবাজার জেলা শাখা জিন্দাবাদ জিন্দাবাদ। সংগ্রামী সুধীজন, আজকে শ্রীমঙ্গল উপজেলা এবং পৌর যুবদলের নেতৃবৃন্দের সাথে মত বিনিময় সভায় সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ শ্রীমঙ্গল উপজেলার নয়টি ইউনিয়ন নয়, আমার মনে হয় তিনটি ইউনিয়ন ছাড়া প্রত্যেক নেতা কর্মীদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার শুরুটা হয়েছিল উনিশশো নিরানব্বই বা দুই হাজার, যখন জাকির হোসেন উজ্জ্বল ভাই মৌলভীবাজার সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি। তারপর আমি শ্রীমঙ্গল সরকারি কলেজ ছাত্রদলের সহসাধারণ সম্পাদক ছিলাম। তারপরের কমিটির কমিটিতে নিয়ামুল হক তরফদার এবং সৈয়দ মোবারক আলী জয়েদ এবং আবু জাফর চৌধুরী সোহেবের কমিটিতে আমি সাহিত্য এবং প্রকাশনা সম্পাদক ছিলাম। তারপর আমি আমি এরপরের কমিটিতে আমি আহ্বায়ক প্রার্থী ছিলাম, হয়তো জানি না সঙ্গত কারণে আমি আসতে পারিনি। আমার সিনিয়র নেতৃবৃন্দের নিকট আকুল আবেদন থাকবে, আমরা যারা তৃণমূল থেকে রাজনীতি করে আসছি আমাদেরকে মূল্যায়ন করার জন্য। পরিশেষে আমি আরেকটি কথা বলতে চাই, এই ইউনিয়নটি আমার পূর্ববর্তী বক্তা ছোট ভাই বলে গিয়েছে, এই ইউনিয়নটি আওয়ামী লীগের একটি দুর্গ ছিল। একাত্তরের পর থেকে এই ইউনিয়নে কখনো ধানের শীষের ধানের শীষের জয়ী হয়নি। এবার আমরা আমরা যারা দায়িত্ব পেয়েছিলাম নির্বাচনের, আমরা মাঠে ঘাটে ছড়ে বিভিন্ন হামলা আন্দোলন স্বীকার করেও আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হাজী মুজিব ভাইকে আমরা বিপুল ভোটে। যাই হোক, পরিশেষে আমি আরেকটি কথা বলতে চাই। আমি আমি কি হতে চাই বারবার প্রশ্ন এসেছে। আমি আপনাদের সবার দোয়া চাচ্ছি। আমি এই ইউনিয়নের নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী হওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিচ্ছি। আপনারা আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।